নমস্কার দর্শক বন্ধুরা, অদৃশ্য বাণী চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব কিভাবে পাপ থেকে সহজ উপায়ে মুক্তি পাওয়া যায়। শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শিখুন। পাপ মুক্তির সহজ উপায় গীতা থেকে শিখুন। মানুষ চিরকাল পাপ ও পুণ্যের দ্বন্দ্বে জর্জরিত। জীবনে ভুল হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সেই ভুল থেকে মুক্তি পাওয়ার পথ জানা আরও গুরুত্বপূর্ণ। এই মুক্তির পথ বা পাপমুক্তির সহজ উপায় আমাদের শেখায় শ্রীমদ্ ভগবদ গীতা।
গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক মহাজীবন দর্শন, যেখানে প্রতিটি শ্লোক আমাদের নৈতিকতা, কর্মফল, আত্মজ্ঞান ও ঈশ্বরচিন্তার গভীর অর্থ প্রদান করে।
এই লেখায় আমরা গীতার আলোকে জানব কিভাবে একজন সাধারণ মানুষ সহজেই পাপমুক্তির পথে অগ্রসর হতে পারেন। ১. পাপ কি এবং কেন তা থেকে মুক্ত হওয়া প্রয়োজন? গীতায় বলা হয়েছে, পাপ মানে শুধু কোনো শাস্তিযোগ্য কাজ নয়, বরং এমন প্রতিটি কর্ম যা আত্মার প্রকৃত বিকাশে বাধা দেয়, যা অধর্মের পথে পরিচালিত করে। এই পাপ আত্মার উপর ভার হয়ে জমা হয় এবং পুনর্জন্মে তার ফল ভোগ করতে হয়। এতৎ চক্রং নানুবরী ইহ য অঘায়ুরিন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবতী। অর্থাৎ যে ব্যক্তি নির্ধারিত ধর্মীয় চক্র অনুসরণ না করে শুধুমাত্র ইন্দ্রিয়ভোগে লিপ্ত থাকে, সে পাপ করে এবং তার জীবন বৃথা যায়। গীতার মতে পাপমুক্ত হওয়া মানে আত্মার ভারমুক্তি এবং আত্মার মুক্তিই জীবনের মূল লক্ষ্য। প্রশ্ন ১. গীতার দৃষ্টিতে পাপ বলতে কি বোঝায় এবং কেন তা থেকে মুক্তি জরুরি? শ্রীমদ্ভগবদ গীতায় পাপ বলতে বোঝানো হয়েছে সেই সমস্ত কর্ম বা মানসিক অবস্থা যা আত্মার প্রকৃত বিকাশে বাধা দেয়, যা ঈশ্বর চিন্তা, ধর্ম, সত্য ও কর্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। গীতার ভাষায় পাপ শুধু কোনো আইনত অপরাধ নয়, বরং এটি এক গভীর আধ্যাত্মিক বিচ্যুতি। পাপ মানুষকে তার প্রকৃত স্বরূপ অর্থাৎ আত্মা থেকে বিচ্ছিন্ন করে রাখে এবং পুনর্জন্মের চক্রে বেঁধে রাখে।
গীতার ব্যাখ্যায় পাপ কি? গীতার বিভিন্ন শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে, পাপ হল অহংকার, কামনা, ক্রোধ, লোভ, হিংসা, দ্বেষ, মিথ্যা ও কর্তব্যবিমুখ আচরণ। উদাহরণস্বরূপ গীতা 3:36-41-এ বলা হয়েছে যে কামনা ও ক্রোধই পাপের মূল। কামেশ ক্রোধ এইষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপা বিদ্যানমি বৈরিম। অর্থাৎ কামনা ও ক্রোধ রজগুণের প্রভাবে জন্ম নেয় এবং এরা মানুষকে পাপের পথে ঠেলে দেয়। এই কামনা যখন পূর্ণ না হয় তখন জন্ম নেয় ক্রোধ, ক্রোধ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ এবং শেষ পর্যন্ত পতন। কেন পাপ থেকে মুক্তি জরুরি? ১. আত্মার মুক্তি। গীতার দর্শন মতে আত্মা অজন্মা, অবিনাশী ও চিরস্থায়ী। কিন্তু পাপ আত্মাকে মোহে আবদ্ধ করে রাখে, যার ফলে আত্মা প্রকৃত মুক্তি বা মোক্ষ লাভ করতে পারে না। গীতা বলা হয়েছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। অর্থাৎ যে নিষ্ঠাবান সে জ্ঞান লাভ করে, আর জ্ঞানী মানুষকে মোক্ষের পথে নিয়ে যায়। ২. কর্মফলের শৃঙ্খল। পাপ একজন মানুষকে বন্ধনযুক্ত করে। প্রতিটি পাপকর্মের ফল তাকে ভোগ করতে হয়, হয় এই জন্মে নয়তো পরবর্তী জন্মে। এই বন্ধন থেকে মুক্তি না পেলে পুনর্জন্ম ও দুঃখ চক্র চলতেই থাকে। গীতা 4:17-18 এ কর্ম, বিকর্ম ও অকর্মের পার্থক্য বুঝিয়ে বলা হয়েছে, ভুল কর্ম, অধর্ম বা পাপ শুধু বর্তমান নয়, ভবিষ্যৎকেও কলুষিত করে। ৩. চেতনার কলুষতা। পাপ মানসিক প্রশান্তি হরণ করে। যিনি পাপে নিমগ্ন, তার চেতনায় অস্থিরতা, ভয়, অপরাধবোধ ও অন্ধকার জন্ম নেয়। গীতা বলা হয়েছে, যঃ মন নিয়ম্য শান্ত ভবতি। অর্থাৎ যিনি ইন্দ্রিয় ও মন নিয়ন্ত্রণ করতে পারেন, তিনিই শান্ত হন। পাপ এই নিয়ন্ত্রণ নষ্ট করে। ৪. ঈশ্বর চিন্তা থেকে দূরে সরে যাওয়া। পাপ মানুষকে আত্মকেন্দ্রিক করে তোলে। সে ঈশ্বরকে ভুলে যায়, তার কর্মে অহংকার জন্ম নেয়। গীতা বারবার বলে, ঈশ্বরভাব ও আত্মসমর্পণই মুক্তির পথ। পাপ এই পথকে অদৃশ্য করে দেয়।
শ্রীমদ্ভগবদ গীতার আলোকে দেখা যায়, পাপ কেবল সামাজিক বা আইনি অপরাধ নয়, এটি এক আধ্যাত্মিক বন্ধন, এক অন্ধকার যা আত্মার আলোক থেকে দূরে সরিয়ে দেয়। তাই পাপ থেকে মুক্তি শুধুমাত্র ধর্মীয় দায়িত্ব নয়, বরং আত্মার সার্বিক কল্যাণের জন্য অপরিহার্য। এই মুক্তিই জীবনের পরম উদ্দেশ্য, মোক্ষ বা চিরশান্তি। গীতা আমাদের সেই পথই দেখায় যেখানে জ্ঞান, ভক্তি ও কর্মের মাধ্যমে আমরা পাপমুক্তির পথ খুঁজে পাই। ২. জ্ঞানযোগ, সত্যকে জানাই পাপমুক্তির প্রথম ধাপ। গীতার জ্ঞানযোগে বলা হয়েছে, অজ্ঞানতাই পাপের মূল কারণ। মানুষ যখন জানে না কি করা উচিত আর কি অনুচিত, তখনই সে পাপে লিপ্ত হয়। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমি বিদ্যতে। অর্থাৎ জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। আত্মজ্ঞানই পাপের অন্ধকারকে দূর করতে পারে। গীতার মতে, একজন ব্যক্তি যত বেশি আত্মানুসন্ধানে প্রবৃত্ত হবে, ততই তার পাপ হ্রাস পাবে, কারণ সে তখন বুঝবে কোন কাজ করা উচিত আর কোনটি নয়। প্রশ্ন ২. গীতার মতে জ্ঞান কিভাবে একজন ব্যক্তিকে পাপ থেকে মুক্ত করতে পারে? শ্রীমদ্ভগবদ গীতায় জ্ঞান বা আত্মজ্ঞান কে পাপমুক্তির এক মহৎ ও সরল পথ হিসেবে বিবেচনা করা হয়েছে। গীতার ভাষায় জ্ঞানই হল সেই আলো যা অজ্ঞানতার অন্ধকারকে দূর করে এবং মানুষকে তার প্রকৃত সত্তা সম্পর্কে সচেতন করে তোলে। এই জ্ঞান ব্যক্তি মানুষকে পাপ ও তার পরিণতির হাত থেকে রক্ষা করে। গীতায় জ্ঞান এর সংজ্ঞা। গীতায় জ্ঞান বলতে বোঝানো হয়েছে শুধু তথ্য বা পুস্তকগত বিদ্যা নয়, বরং আত্মা, পরমাত্মা, সত্তা, কর্ম এবং সৃষ্টির প্রকৃতি সম্পর্কে গভীর উপলব্ধি। এই জ্ঞান অর্জনের ফলে মানুষ বুঝতে পারে সে কে, কেন জন্মেছে, তার কর্তব্য কী এবং কোন পথ অনুসরণ করা উচিত। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমি বিদ্যতে। অর্থাৎ এই জগতে জ্ঞানের চেয়ে পবিত্র কিছু নেই। এই জ্ঞানই মানুষকে আত্মতত্ত্বে স্থিত করে এবং পাপের প্ররোচনা থেকে বিরত রাখে। কিভাবে জ্ঞান পাপমুক্ত করে? ১. অজ্ঞান দূর করে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে।
গীতার মতে অধিকাংশ পাপই ঘটে অজ্ঞানতার কারণে, যেমন লোভ, হিংসা, মোহ, অহংকার, এসবই এক প্রকার মানসিক অন্ধতা। জ্ঞান সেই অন্ধতাকে দূর করে। গীতা বলছে, যেষাং তন্তগতং পাপং তেজ সমন্বিতা। যাদের পাপ দূর হয়েছে তারা জ্ঞানের আলোয় উদ্ভাসিত। 2. জ্ঞান মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণে সহায়তা করে। পাপ অনেক সময় আসে ইন্দ্রিয়ের আকর্ষণ থেকে। জ্ঞান মানুষকে শেখায় এসব আকর্ষণ ক্ষণস্থায়ী এবং বাস্তব সুখের উৎস নয়। একজন জ্ঞানী ব্যক্তি ইন্দ্রিয়জ বিষয়বস্তুকে ত্যাগ করে আত্মিক সুখে মনোনিবেশ করে। 3. জ্ঞান ঈশ্বরের প্রতি ভক্তি ও আত্মসমর্পণের দিকে পরিচালিত করে। জ্ঞান কখনোই অহংকার সৃষ্টি করে না, বরং প্রকৃত জ্ঞান মানুষকে নম্র করে, সত্যের প্রতি আকৃষ্ট করে এবং ঈশ্বর চিন্তার পথে এগিয়ে দেয়। একজন জ্ঞানী বুঝতে পারে সমস্ত শক্তির উৎস এক পরম সত্তা, ভগবান। এই উপলব্ধি পাপ থেকে তাকে দূরে রাখে। 4.
জ্ঞান পাপের ফল সম্পর্কে সচেতন করে।
গীতায় কর্মফলের ন্যায়নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন জ্ঞানী ব্যক্তি জানেন প্রতিটি কর্মের ফল আছে, তাই তিনি এমন কাজ করেন না যা ভবিষ্যতে কষ্টের কারণ হতে পারে। ফলে জ্ঞান তাকে সৎপথে রাখে।
গীতা একটি গুরুত্বপূর্ণ শ্লোক।
অপি চেদসি পাপে ব্যা সর্বে ব্যা পাপকৃত্তম সর্বং জ্ঞানপ্লবেনৈব বৃজিনং সন্তরিষ্যসি। অর্থ, যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হয়েও থাকো, তবে জ্ঞানের নৌকায় ভর করে তুমি সমস্ত পাপসমুদ্র পার হয়ে যেতে পারো। এই শ্লোকটি পরিষ্কারভাবে জানায়, জ্ঞান একমাত্র পথ যা মানুষকে সব পাপ থেকে মুক্ত করতে পারে। শ্রীমদ্ভগবদ্ গীতার মতে জ্ঞান এক আধ্যাত্মিক আলো যা মানুষকে তার অন্তরের অন্ধকার দূর করে প্রকৃত পথ দেখায়। এই জ্ঞান মানুষকে নিজের ভেতরের অপরাধ, দুর্বলতা ও পাপ প্রবণতা চিনে নিতে সাহায্য করে।
এবং সেই সত্য উপলব্ধি যখন ঘটে, তখন মানুষ নিজেই পাপ থেকে মুখ ফিরিয়ে নেয়। সুতরাং আত্মজ্ঞানই পাপমুক্তির প্রথম ও প্রধান সোপান, আর গীতা সেই জ্ঞানের উৎস ও পথপ্রদর্শক। ৩। কর্মযোগ। নিষ্কাম কর্মই পাপমুক্তির মূল চাবিকাঠি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। ফলের আকাঙ্ক্ষায় কর্ম করলে সেই কর্ম পাপের দিকে নিয়ে যেতে পারে। যখন কেউ শুধুমাত্র কর্তব্যবোধ থেকে কাজ করে, তখন তার মধ্যে অহংকার, লোভ, হিংসার জন্ম হয় না, যা পাপের মূল উৎস। নিষ্কাম কর্মই ব্যক্তি ও সমাজকে পরিশুদ্ধ করে। ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করতি য লিপ্যতে ন স পাপে। যিনি ঈশ্বরকে উদ্দেশ্য করে কর্ম করেন, তিনি পাপে লিপ্ত হন না। কাজেই প্রতিদিনের কাজকর্মে পবিত্র মনোভাব ও উদারতা রক্ষা করলেই পাপ থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। প্রশ্ন ৩, কিভাবে নিষ্কাম কর্ম একজনকে পাপমুক্ত করতে সহায়তা করে? শ্রীমদ্ভগবদ্ গীতার অন্যতম মূল শিক্ষা হল নিষ্কাম কর্ম। এই ধারণাটি গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ এ বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। গীতার মতে নিষ্কাম কর্মই হল এমন এক কর্মপন্থা যেখানে ব্যক্তি কোনো ব্যক্তিগত লাভ বা ফলের কামনা না করে শুধুমাত্র কর্তব্যজ্ঞান থেকে কাজ করে। নিষ্কাম কর্মের সংজ্ঞা। নিষ্কাম শব্দটি এসেছে নির প্লাস কাম থেকে, অর্থাৎ যেটিতে কোনো কামনা নেই। আর কর্ম মানে কাজ। অর্থাৎ নিষ্কাম কর্ম হল এমন কাজ যা সম্পূর্ণভাবে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গিত, ব্যক্তিগত স্বার্থবিহীন এবং ফলে আকৃষ্ট নয়।
গীতা এ বলা হয়েছে,
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
অর্থ, তোমার কর্তব্য হচ্ছে শুধু কর্ম করা, কিন্তু তার ফলের প্রতি কোনো অধিকার নেই।
এই শ্লোকটি নিষ্কাম কর্মের মূল মন্ত্র। নিষ্কাম কর্ম কিভাবে পাপমুক্ত করে? ১. ফলপ্রত্যাশা থেকে মুক্তি। ফলপ্রত্যাশাই পাপের মূল কারণ। যখন মানুষ কোনো কাজ শুধুমাত্র লাভের আশায় করে, তখন সে লোভ, হিংসা, প্রতারণা ইত্যাদি পাপমূলক পথে প্ররোচিত হয়। নিষ্কাম কর্ম সেই প্রত্যাশা থেকে মুক্ত করে এবং মনকে বিশুদ্ধ রাখে। ২. কর্মফলের বন্ধন কাটিয়ে দেয়। গীতায় বলা হয়েছে, প্রত্যেক কামনাসহিত কর্মের একটি ফল আছে এবং সেই ফলভোগই পাপ পুণ্যের বন্ধনে মানুষকে জোড়ায়।
কিন্তু যখন কর্ম হয় নিষ্কাম, তখন সেই কর্ম কোনো বন্ধন সৃষ্টি করে না। গীতা এ বলা হয়েছে,
তস্য কর্মফল সংযোগং ত্যক্তা শান্তিম আপনতি নৈষ্ঠিকীম। ৩. ঈশ্বরকে উদ্দেশ্য করে কর্ম করাই পাপ লঘু হয়। নিষ্কাম কর্মকে যদি যজ্ঞ বা উৎসর্গ হিসেবে ধরা হয়, তবে তা পাপের প্রভাব কমিয়ে দেয়।
গীতা 3:9 এ বলা হয়েছে,
যোগার্থাৎ কর্মণ্যত্র লোকং কর্মবন্ধন। অর্থাৎ যজ্ঞরূপী না করা কর্মই বন্ধন সৃষ্টি করে, কিন্তু উৎসর্গকৃত কর্ম পাপমুক্তি দেয়। নিষ্কাম কর্ম হল জীবনের এমন এক সাধনপথ, যেখানে ব্যক্তি নিজের কর্তব্য পালন করেন নির্মোহভাবে, নিষ্কামভাবে এবং নির্লিপ্তভাবে। এই পন্থা মানুষকে আত্মিক শান্তি দেয়, পাপের বন্ধন কাটিয়ে দেয় এবং তাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এভাবেই মানুষ কর্ম করতে করতেই পাপমুক্ত এবং মুক্ত হতে পারে। ৪. ভক্তিযোগ, পরম ভক্তির মাধ্যমে পাপমোচন। গীতার সবচেয়ে সহজ ও হৃদয়গ্রাহী উপদেশ হল, ঈশ্বরের প্রতি অনুরাগ, প্রেম ও আত্মসমর্পণই পাপমুক্তির সবচেয়ে সরল পথ।
ভক্তিযোগে ভগবান কৃষ্ণ বলেন,
অপি চেত সুদুরাচার ভজতে মামনন্যভাক সধুরাচার পি সদ্ধুর ইব সম্ম। অর্থাৎ যদি কোনো পাপী ব্যক্তি সম্পূর্ণ ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, তবে তাকেও আমি মুক্ত করি।
ঈশ্বরের ভক্তিতে পাপের জট সহজে খুলে যায়। এটি এমন একটি পথ যেখানে কঠিন নিয়ম মানার প্রয়োজন নেই, শুধু চাই বিশুদ্ধ হৃদয় ও বিশ্বাস। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এই শ্লোকের মাধ্যমে ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন যে কেউ তাকে পরমভাবে আশ্রয় করবে, তাকে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত করবেন। প্রশ্ন 4, গীতার মতে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি কিভাবে পাপমুক্তির পথ হতে পারে? শ্রীমদ্ভগবদ্ গীতায় ভক্তি বা ঈশ্বর ভক্তিকে সর্বোচ্চ আধ্যাত্মিক পথ হিসেবে বর্ণনা করা হয়েছে।
গীতার মতে, যে ব্যক্তি সম্পূর্ণভাবে ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ করে, তার ওপর ভরসা রাখে এবং প্রেমভরে তার নাম ও গুণগান করে, সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে।
গীতার ভাষ্যে ভক্তির মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তন্ত মাং যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহাম। অর্থ, যারা একনিষ্ঠভাবে আমার চিন্তা করে এবং আমার ভক্তিতে লিপ্ত থাকে, তাদের প্রয়োজনীয় সমস্ত কিছু আমি নিজে পূরণ করি এবং তাদের রক্ষা করি। এখানে স্পষ্ট বোঝা যায়, ভগবানের প্রতি নির্ভরতা ও ভালোবাসা পাপের প্রতিবন্ধকতা দূর করে। ভক্তি কিভাবে পাপমুক্ত করে? ১. আত্মসমর্পণের মাধ্যমে দায়ভার ঈশ্বরের হাতে তুলে দেওয়া। যখন একজন ভক্ত নিজের কর্ম, ভুল, দুঃখ, এমনকি পাপও ঈশ্বরের চরণে অর্পণ করে দেন, তখন সেই পাপের দহন শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, গীতা, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব, দুঃখ করো না। ২. ভক্তি হৃদয়কে বিশুদ্ধ করে। ভক্তি মানুষকে অহংকার, লোভ, রাগ, হিংসা থেকে দূরে রাখে।
একজন সত্যিকারের ভক্ত কখনো অপরের অকল্যাণ চায় না, তার মনে থাকে শুধুই দয়া ও প্রেম।
এই বিশুদ্ধতা তাকে পাপ থেকে দূরে রাখে। ৩. ভক্তি ঈশ্বরের কৃপা লাভের পথ উন্মুক্ত করে। গীতা বারবার বলেছে, ঈশ্বর কৃপাশীল, কিন্তু তিনি কেবল সেই ব্যক্তিকেই গ্রহণ করেন যিনি একান্তভাবে তার আশ্রয় গ্রহণ করেন। এই কৃপাই পাপকে দগ্ধ করে এবং আত্মাকে মুক্তির দিকে এগিয়ে দেয়। গীতার মতে, ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ, একনিষ্ঠ ও নির্ভরতামূলক ভক্তিই হল এমন একটি পথ যা সব পাপের ভার হালকা করে দেয়। শ্রীকৃষ্ণ বারবার তার ভক্তদের আশ্বস্ত করেছেন, তুমি যত পাপেই জড়াও না কেন, যদি তুমি আমার শরণাগত হও, তবে আমি নিজে তোমাকে উদ্ধার করব। এই ভক্তি তাই শুধু মুক্তির নয়, বরং পাপ থেকে পরিত্রাণের অন্যতম সরল ও নিশ্চিত পথ। ৫. ক্ষমা, আত্মসমালোচনা ও সত্য পথ বেছে নেওয়ার সংকল্প। পাপ থেকে মুক্তির অন্যতম উপায় হল নিজের ভ্রান্তিকে স্বীকার করা, আত্মসমালোচনা করা এবং ভবিষ্যতে সৎপথে চলার সংকল্প নেওয়া। গীতায় সরাসরি বলা না হলেও এর মাধ্যমে বারংবার আত্মসমর্পণ, আত্মনিয়ন্ত্রণ ও তপস্যার কথা এসেছে। উদ্ধরেদ আত্মনাত্মানং ন আত্মানমবসাদয়েৎ। নিজেকে নিজেই উদ্ধার করতে হবে। নিজেই নিজের বন্ধু, নিজেই শত্রু। পাপমুক্তির জন্য এই আত্মদৃষ্টি ও আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য। এছাড়া ক্ষমা করা এবং ক্ষমা চাওয়া, এই দুটি গুণ মনকে শুদ্ধ করে এবং পরোক্ষভাবে পাপের প্রভাব হ্রাস করে। প্রশ্ন ৫, কেন আত্মসমালোচনা ও ক্ষমার মনোভাব পাপমুক্তির পথে গুরুত্বপূর্ণ? শ্রীমদ্ভগবদ্ গীতায় আত্মশুদ্ধি ও চিত্তশান্তির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। একজন ব্যক্তি যখন পাপমুক্তি চায়, তখন শুধু বাহ্যিক আচরণ নয়, তার মন, চিন্তা ও অন্তরের অনুভবও বিশুদ্ধ হওয়া প্রয়োজন। এই বিশুদ্ধতার পথে দুইটি মৌলিক গুণ হল আত্মসমালোচনা ও ক্ষমার মনোভাব। আত্মসমালোচনার গুরুত্ব। আত্মসমালোচনা অর্থ নিজের ভুল, দুর্বলতা এবং কর্মের প্রকৃতি বিশ্লেষণ করে দেখা।
গীতার ভাষায় এটি হল স্বধর্ম অনুসন্ধান, অর্থাৎ নিজের স্বভাব ও কর্তব্য বোঝার চেষ্টা। গীতা বলা হয়েছে, উদ্ধরেদ আত্মনাত্মানং না আত্মান্মবসাদয়েত। অর্থ, নিজেকে নিজেই উন্নীত করো, নিজের দ্বারা নিজেকে অবনমিত করো না। এই শ্লোক ইঙ্গিত দেয় যে নিজের আত্মাকে উন্নত করতে হলে নিজের ত্রুটি বুঝে আত্মসংশোধনের প্রয়াস করতে হবে। আত্মসমালোচনা মানুষকে অহংকারহীন করে এবং তাকে তার ভুলগুলো সম্পর্কে সচেতন করে তোলে, যা ভবিষ্যতে পাপ কর্ম থেকে বিরত থাকতে সহায়তা করে। ক্ষমার মনোভাবের গুরুত্ব। ক্ষমা একটি মহান আত্মিক গুণ। গীতার ১৬তম অধ্যায় দৈব আসুর সম্পদ প্রসঙ্গে বলা হয়েছে, ক্ষমা, দয়া, অজপা, অহিংসা, এই গুণগুলো দৈব সম্পদের অন্তর্গত। ক্ষমা মানুষকে হিংসা, প্রতিশোধ ও ক্রোধের আবেগ থেকে মুক্ত করে। যে ব্যক্তি ক্ষমা করতে পারে, সে আসলে নিজের মনকে বিষমুক্ত করে তোলে। কারণ প্রতিহিংসার মানসিকতা নিজেই এক প্রকার পাপের জন্ম দেয়। ক্ষমাশীলতা আত্মাকে পরিশুদ্ধ করে এবং পরম করুণাময়ের নিকটে আত্মীয়তা সৃষ্টি করে। ঈশ্বর নিজে যে সর্বক্ষমাশীল, তার সান্নিধ্য লাভের জন্য আমাদেরও সেই গুণ অর্জন করতে হয়। আত্মসমালোচনা ও ক্ষমা উভয়ই অন্তরকে পবিত্র করার পথ।
আত্মসমালোচনার মাধ্যমে আমরা নিজেদের ভেতরের পাপ চিনতে পারি এবং তা সংশোধনের জন্য পদক্ষেপ নিতে পারি।
আর ক্ষমার মাধ্যমে আমরা অপরের ভুলকে গ্রহণ করে ঈশ্বরের মতো হৃদয়বান হয়ে উঠি। গীতার অন্তর্নিহিত বাণী হল, পাপমুক্তির পথ কখনো কেবল বাহ্য আচরণে নয়, বরং অন্তরের এই দুই গুণের মধ্য দিয়েই প্রসারিত হয়। যে ব্যক্তি নিজেকে বুঝে ও অপরকে ক্ষমা করতে পারে, সেই প্রকৃত অর্থে মুক্তির পথে এগিয়ে যায়। গীতা আমাদের শেখায়, পাপমুক্তি কোনো কঠিন বা জটিল পথ নয়, বরং তা এক সচেতন জীবনধারা। জ্ঞান, কর্ম, ভক্তি ও আত্মদর্শনের সমন্বয়ে এই মুক্তির পথ। এই পথে চলতে গেলে আমাদের দরকার সততা, ভক্তি ও নিরন্তর আত্মসংশোধনের চেষ্টা।
গীতার প্রতিটি শ্লোক এক একটি দিশারি, যা আমাদের নিয়ে যায় পাপমুক্ত এক জীবন এবং আত্মার প্রকৃত শান্তির দিকে। শেষ কথা, শ্রীমদ্ভগবদ গীতার শিক্ষা অনুসরণ করলে কোনো রকম বাহ্যিক প্রক্রিয়া ছাড়াও একজন সাধারণ মানুষ তার জীবনকে করে তুলতে পারেন পবিত্র, শুদ্ধ ও মোক্ষগামী। গীতা বিশ্বাস করে, পাপ এক অবস্থান মাত্র, তা পরিবর্তন সম্ভব সৎচিন্তা ও সদাচরণের মাধ্যমে।